কোনো প্রকার বেলাবেলি ঝামেলা ছাড়াই একদম সহজে বানিয়ে নিতে পারবেন আলুর পরোটা। এই পরোটা অনেক নরম, তুলতুলে ও সফট হয়ে থাকে, খেতেও অনেক মজা হয়। খুব অল্প সময়ে এই পরোটাটা আপনারা বানিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে খুব সহজে কোনো প্রকার বেলাবেলি ঝামেলা ছাড়াই আলুর পরোটা তৈরি করে দেখাবো। এই জন্য সর্বপ্রথম আমি এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলু দুইটা খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আলু ভালো করে ম্যাশ করে নিতে হবে, আলুর মধ্যে যেন গোটা গোটা কোনো ভাব না থাকে। আলুর মধ্যে গোটা গোটা ভাব থাকলে পরোটাটা একদম পারফেক্ট হবে না। তারপর আমি ম্যাশ করা আলুর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মরিচটা নিজের ইচ্ছে মতো দিতে পারেন, যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তারপর এখানে আমি কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। সবগুলো উপকরণ সুন্দর করে আস্তে আস্তে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে সব উপকরণগুলো একসাথে মিশে যায়। তারপর মিশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি সবগুলো আটার সঙ্গে এগুলো মিশিয়ে নিব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে আমি এগুলো মিশিয়ে নিব। এটা অবশ্যই ভালো করে মিশাইতে হবে আর অল্প অল্প করে পানি দিয়ে মিশাবেন, একবারে সব পানি দিতে যাবেন না। এটা একটু সময় নিয়ে করতে হবে। তারপর এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর 2 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আবারও ভালোভাবে সব কিছু মিশিয়ে এইরকম মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটির মধ্যে দলা দলা ভাব থাকলে পরোটা কখনোই পারফেক্টভাবে হবে না। ব্যাটারটি যখন একদম রেডি হয়ে যাবে তখন চুলায় একটা প্যান বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে নিব। তারপর পরিমাণ মতো ব্যাটারটি দিয়ে এভাবে একটু প্যানে বিছিয়ে নিতে হবে। এভাবে বিছিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। পরোটার উপরের অংশ যতক্ষণ না পর্যন্ত একদম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। উপরটা যখন একদম কালার চেঞ্জ হয়ে আসবে তখনই আমরা এক পাশে একটু হালকা তেল ব্রাশ করে নিয়ে নিব। তেল ব্রাশ করার কিছুক্ষণের মধ্যে দেখবেন পরোটাটা একদম ফুলে উঠবে। পরোটা যখন একদম এভাবে ফুলে উঠবে তখন বুঝে নেবেন আপনার ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। এভাবে ফুলে ওঠার কিছুক্ষণ পরে আপনারা এক পাশ উল্টিয়ে দিবেন। আবারও উপরের অংশতে সামান্য কিছু তেল ব্রাশ করে নিয়ে নেবেন।
এভাবে একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে আলুর পরোটা ভেজে নিতে হবে। আলুর পরোটা ভাজার সময় কখনোই পাড়াপাড়ি করা যাবে না। চুলার হিট মিডিয়াম লো হিটে রেখে আলুর পরোটা ভেজে নিতে হবে। তাড়াহুড়া করলে উপরে পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। এই জন্য আলুর পরোটা অবশ্যই সময় নিয়ে ভেজে নিতে হয়, তাহলে পরোটা একদম পারফেক্ট হয়। আমার সবগুলো পরোটা ভেজে নেওয়া শেষ। দেখুন আমার পরোটাগুলো কতটা সফট হয়েছে এবং তুলতুলে হয়েছে। খুব অল্প সময়ে ঝামেলা ছাড়াই এরকম মজাদার নাস্তা তৈরি করে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।